বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ কেন গো শুষ্ক নয়ন কেন গো গোমাতোর ধুলায় আসম কেন গোমাতুর মলিন বেশ ত্রিংশ কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ উদিল যেখানে বুদ্ধ আত্ম মুক্ত করিতে মুখ্য দ্বার আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ তুই কি নামাগো তাদের জননী তুই কি নামাগো তাদের দেশ একদা যাহার বিজয় সেনানি হেলায় লঙ্কা করিল জয় একদা যাহার অর্ণ পথ, ভ্রমিল ভারত সাগরময় সন্তান যার তিব্বত চীন জাপানে গঠিল উপনিবেশ তার কিনাই ধুলায় আসন তার কিনা এই ছিন্নবেশ উঠিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান ন্যায়ের বিধান দিল রঘুমণি চণ্ডীদাস যেথা গাহিল গান যুদ্ধ করিল প্রতাপাদিত্য দুই তো মাসেই ধন্য দেশ ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ যদিও মাতোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর কেটে যাবে মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর আমরা ঘুচাবো মাতোর দৈন্য মানুষ আমরা নহিত মেষ দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ ত্রিংশ কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ